লিথিয়াম, এটাকে বলছে লিথিয়াম মিটারের তার, যেটা মিটার শো করবে সামনে আমার মিটারের সঙ্গে লাগবে। এই যে এই যে লিথিয়াম মিটারের তার এটা, তো এটা আমি লক করে দিচ্ছি। এটা সুন্দর করে টাইট করে নিতে হবে। সামনের দিকে নিয়ে চলে যাবো তারটা। এই যে আমি সুন্দর করে মিটারের সঙ্গে সেটিং করে দিচ্ছি, এই যে সেটিং হয়ে গেল। এবার আমি মিটারটাকে লক করে দেবো। এটা আমার মিটারের আটচল্লিশ ভোল্টের সঙ্গে সেটিং হয়ে যাবে। এই মিটারের সঙ্গে সঙ্গে মিটারের আমি এই যে আমার লিথিয়ামের তারটা আটচল্লিশ ভোল্টটা জুড়ে দেবো। আমি মিটারের তারের সঙ্গে এটা জুড়ে দিয়েছি। এই যে মাইনাস এটা, এই যে এটা প্লাস। পিনটা জড়ানো কমপ্লিট। এবার আমি আবার পুনরায় পিনটা যেমন ছিল তেমন করে দেবো। এই যে আমি আবার এটা লক করে দিচ্ছি। এই যে মাইনাস প্লাস লাগিয়ে দিলাম, এবার মাইনাস লাগিয়ে দেবো। এই যে আমি মিটারের জ্যাকটা আবার লক করে দিলাম। এই যে রইল দুটো জ্যাক, একটা আমার কন্ট্রোলারের সঙ্গে লাগবে আর একটা আমার চার্জারের সঙ্গে লাগবে। এই যে আমার এটা কন্ট্রোলারের সঙ্গে লাগবে ডিসিটা, আমি কন্ট্রোলারের সঙ্গে সেটিং করে দিচ্ছি। এই যে কন্ট্রোলারের সঙ্গে এটা সেটিং হয়ে যাচ্ছে, মাইনাস প্লাস। এই যে ঠিক মাইনাস প্লাস উল্টো পাল্টো হলে লাগবে না। এই যে প্লাস প্লাস দেখতে পাচ্ছি উল্টো পাল্টা করছি, লাগছে না। দেখো আর এটা লাগছে না। আর আমি ঠিক করে লাগালি মাইনাস প্লাস মিলে দিলে এই যে লেগে যাবে। এই যে প্লাসে প্লাস মাইনাসে প্লাস, এই যে এটা লক হয়ে গেল। এটা আমার চার্জিং লাইন। তো আমি এমসিবি তুলে এমসিবি তুলে দিলাম, লাইন চার্জ হয়ে গেল, মিটার অন হয়ে গেল। এই যে এটা লিথিয়াম মিটার, বলেছি খুব অ্যান্টিক। আমি ইচ্ছে মতন এটা অন করতে পারবো, ইচ্ছা মতন এটা বন্ধ রাখতে রাখবো। এই যে আমি লিথিয়াম মিটার অন করে দিলাম, এই যে লিথিয়াম মিটার অন হয়ে গেল।